Hello beautiful people, welcome back to my channel. আজকের ভিডিও হচ্ছে সরস্বতী পূজা নিয়ে। সরস্বতী পূজা অনেকদিন আগেই শেষ হয়ে গেছে, তো সরস্বতী পূজায় কীভাবে ঘুরলাম, কী করলাম, কোথায় গেলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিও। তো সরস্বতী পূজায় সকালবেলা 8টার দিকে স্নান করে রেডি হয়ে চলে গেছিলাম আমাদের ভার্সিটিতে। সেখানে আমাদের মাকে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ক্যাম্পাস। ক্যাম্পাসটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল। এখানে কলকা দেওয়া হয়েছিল, আমিও দিয়েছিলাম। এখানে উপরে দিয়ে ওরকম কাগজের ফুল দিয়ে সাজানো হয়েছিল। তো পূজায় বসে পড়লাম, অঞ্জলি দিলাম। অঞ্জলি শেষে যে কালো টিকা দেওয়া হয় সেটা নিতে গিয়ে তো ঝামেলা, কত মানুষজন সামনে। এরপর প্রসাদ নিয়ে চলে আসলাম। অ্যান্ড প্রসাদে ছিল ফল, ছিল পোলাও অ্যান্ড ডাল, সবজি এটসেট্রা। তারপরে হচ্ছে ভিডিও করে নিলাম, কয়েকটা রিলস বানিয়ে নিলাম। অ্যান্ড রিলস বানানোর পরে কয়েকটা পিকচার তুলে নিলাম। অ্যান্ড লাস্টলি ছোটোখাটো করে কয়েকটা ভিডিও করে চলে আসলাম। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, বাই।